এখন এই যে কাকির উদ্দেশ্যে, তোমার বউয়ের উদ্দেশ্যে একটা গান গাও।
ভাই বউডা আমার বালা ওই আছে, জীবন লড়তো না, কত খাজা মাজা করছি ওর বাড়ি গেছে না, আর যদি ওই গেছে গা গুসা কইরা আমারে দেখা লাইছে, কেউ আর বউরে রাখতার না আটকাইয়া।
আরে ভালোবাসা রে,
না না না, আমার স্বামী আইছে, আমি আর কেমনে থাকবো?
আমি আর কেমন থাকবো। আচ্ছা আচ্ছা যাক, এখন এই যুগে যারা প্রেম করে, এই যুগে যারা প্রেম করে, বর্তমান যুগের ফোলাফান যে প্রেম করে, এই প্রেম নিয়ে এই যে দুই দিনের প্রেম, ধরো আজকে করে সকালে ভেঙে যায়, সকালে করে বিকালে
হায় হায়, কি
এটা তো প্রেম না ভাই, এটা তো প্রেম না ভাই, প্রেমের মতন প্রেম করন লাগে, ও নাইলে প্রেম কইর না, প্রেম করিবাই মনের মতন সাইরা যায় না, প্রেমে আশা প্রেমে কাঁদা প্রেমে করে লঞ্চনা, প্রেমের মানুষ বিষ খাইলে তো মরে না, নিশি রাতের স্বপ্নে দেখি বন্ধু আমার দারে না।
ভেঙে যায়, হ্যাঁ এটি তারপর তারপর তখন তারপরে কি হয়, তারপরে কি হয়, তারপরে কি হয়, তারপরে কি হয়?
এই নিশি রাতের স্বপ্নে দেখি বিয়াই না আমার দারে না, প্রেমের মানুষ ফাঁসি লাগলে বাজে না।
খুশি হয়ে দিলাম।
আচ্ছা যাই হোক, তো আসলে প্রিয় দর্শক, ভাই কিন্তু কাকা, সরি কাকা, আর না সরি ভাই, ভাই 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 কিন্তু অসাধারণ গান, কাকায় অসাধারণ গান গায়, যেখানে সেখানে যখন খুশি তখন যে কোনো বিষয় নিয়ে কাকা ভাই সে কিন্তু সেই রকম গান গায়, কারণ তার যে ট্যালেন্ট, হ্যাঁ মাথাটা ছোট, চুল গেছে পাইকা, গায়ে নেয় জামা, পায়ে নেয় জুতা, সে গান গায় অসাধারণ। এই যে অবস্থায় যে আমরা একটা ভাইরাল মানুষ, সেলিব্রিটি মানুষ আপনি, হ্যাঁ এই আমরা যে রাস্তায় যান মানুষ আপনাদের কিছু কইতে চায় না?
কি কইতো কোনো বেড়া আমার কোনো খালি খাওয়া বাইরে রে, যা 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 ভাগ্য তোর ভালো রে, আমি কি তো পারবো, আল্লাহ দিছে, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা এখন ধরেন এই কেউ যদি আপনাকে সহযোগিতা করতে চায়, কেউ যদি আপনাকে কোনো কিছু দিতে চায়, হ্যাঁ
এটা আপনারা খুশি, আপনারা গরিব বললে দিয়ে নিতে ভাই, সব কিছু মালিক হলো আল্লাহ।
আচ্ছা।
আল্লাহ ধনী বানায় গরিব বানায় সব বানাই তো পারে, ওরে সকাল বেলার ধনী রে ভাই বিকাল বেলার ফকির, আল্লাহ রাতে সব আছে কইলাম ভাই সেইখানে।
তো প্রিয় দর্শক, আসলে সবকিছু মিলে ভাই একজন দিন এনে দিন খাওয়া মানুষ, যিনি আসলে মানে ওনার পরিবারে যে সদস্য আছে সবাইকে নিয়ে আসলে চলাফেরা করতে খুব কষ্ট, সেই কারণে উনি এই গলি থেকে ওই গলি, এই গ্রাম থেকে ওই গ্রাম, এই ইউনিয়ন থেকে অন্য ইউনিয়নের তিনি প্রতিদিনই ঘুরে বেড়ান। তো আর তার ফাঁকে ফাঁকে মানুষকে অসাধারণ কণ্ঠে, অসাধারণ প্রতিভায় সে বিনোদন দিয়ে থাকে। আর এই বিনোদন দিয়ে পুরো দেশ দুনিয়া সবার, ছেলে কন মেয়ে কন, সবার মন জয় করে কাকা আজকে ভাইরাল কাকা। অনেকে তাকে যদিও ভাইরাস কাকা কয়, কিন্তু সে ভাইরাল কাকা। সব কিছু মিলে কাকার জন্য দোয়া রাখবেন। শেষ হবে একতরকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ধন্যবাদ কাকা।
একটা গান গাওয়াইলো না বড় ভাইরা জানে।
না আর।